দধি ত্রাইবণ্যং অকারিয়ং দিঘরক্তস্রোতবাজিনী মুখাকরট প্রাণায়ং শিবায় তং দধি দধি দধি।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর আমি সঙ্গীতা চলে এসেছি তোমাদের সামনে নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে চতুর্থ সোমবার।
ওম ভাতায় সন্তিতে বিশ্ববসম বিশ্বম ভজ ভগবাদ শেষথে।
তো আমি তৃতীয় সোমবারে একটা শিবলিঙ্গ এনেছিলাম, তো সেটাই আজকে মানে হচ্ছে তোমার গিয়ে ঘরে স্থাপন করব।
ওম ত্রৈবাক্যং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমে বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ।
তো সেটাকেই পুজো করা হবে আজকে। আর তার জন্য আমাদের যে কুলপুরোহিত আছে তাকে আনানো হয়েছে, তো সে আজকে পুজো করবে।
শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
যেহেতু দেখো ভোলানাথ বলো, যে কোনো বিগ্রহই বলো, ব্রাহ্মণ ছাড়া কখনোই কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করা যায় না।
ওম সাংগং বুদ্ধং নমঃ শিবায় নমঃ।
কারণ আমরা কিন্তু সেভাবে পুজো অর্চনা যতটুকুই জানি না কেন ব্রাহ্মণরা বিধির বিধান দেয়, তাই জন্য তাদেরকে দেয়াই পুজোগুলো করা আমার মনে হয় খুব ভালো।
ওম বিষ্ণু বিষ্ণুরং তৎসদ্ শ্রাবণ মাসে কর্কট রাশিস্থ ভাস্করে কৃষ্ণে পক্ষে দ্বিতীয়াং তিথো আলিম্মান গোত্রায়া শ্রীমতী দেবীদাস সর্বপক্ষং পূজাপূর্বক সর্ববিঘ্নদোষগ্রহ খণ্ডনার্থে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত কর্মণহং করিষ্যে।
কারণ তারা নিয়ম নিষ্ঠা করে সুন্দরভাবে প্রাণ প্রতিষ্ঠা করে, যত মন্ত্র আছে তারা উচ্চারণ করে সুন্দর করে ভালো করে সুন্দরভাবে পুজোটা সম্পূর্ণ করে। তো সেই জন্যই আমি, যেহেতু আমরাও ব্রাহ্মণ আর আমি ব্রাহ্মণের মেয়ে, তো সেহেতু ভগবানকে পুজোটা একটু ব্রাহ্মণ দিয়ে করালে মনে করি শান্তি হয়।
ওম জাগুঝা শিবালি জরা কাজা সরস্বতী মুরারি মহ
তো সেহেতু ঠাকুরমশাই এসেছে, পুজো জোগাড় করে দিয়েছে, সামান্য বেশি কিছুই করিনি, একটু ফল মিষ্টি আর দুধ দুধ দই ছিল হচ্ছে তিল ছিল আতপ চাল, তারপরে তার মধ্যে ছিল হচ্ছে সব রকমের পদ্ধতিই ছিল।
ভবতু। নমঃ শিবায়
তো সেরকমভাবে যে ঘরোয়াভাবে পুজো হয় সেরকমই করেছি।
আয়ং দদুয়ামি স্বাহা।
তো করার পরে ঠাকুরমশাই চলে এসেছে, পুজো প্রায় সম্পূর্ণ হয়ে গেছে।
ওম অনেন ঘৃতেন ওম ত্রিনেত্র শিবায় নমঃ।
আস্তে আস্তে তোমরা ভিডিওটা দেখো, আমি সবটাই ভয়েস ওভার দিলাম না, যেহেতু ব্রাহ্মণের মন্ত্রগুলো থাকে, তো এত সুন্দর করে মন্ত্র উচ্চারণ করে করা হয় পুজো, তো সেহেতু শিব ঠাকুরটাকে সুন্দর করে মন্ত্র উচ্চারণ করে করে মধু অর্পণ করা হলো, ঘি অর্পণ করা হলো, তারপর দুধ অর্পণ করা হলো, তারপরে লাস্টে জল অর্পণ করে সুন্দর করে ভালো করে জল দিয়ে আমরা দুজনে মিলে একের পর এক স্নান টান করিয়ে সুন্দরভাবে ভগবানকে আবার তা হ্যাঁ একটা বিশেষত তোমাদেরকে বলবো, তোমরা যারাই মানে এটা আমি জানতাম না, যদিও কালকে আমি ঠাকুরমশাইয়ের থেকে জেনেছি যে উনি বলেছে পাথরের পাত্রে ভোলানাথকে রাখতে নেই, তো রাখাটা বললো রাখতে নেই, তো সেই জন্যই আমি এই পাথরের পাত্রটা চেঞ্জ করব।
ওম মধুবা নমো মধুবাকা খরন্তি তায়তে মধু সিন্ধো নক্তং যশোসু মধু মার্জিন্যে বনস্পতি রসে দিব্যং মধু নমো মধু নমো মধু নমো মধু নমো দধি ত্রাইবর্ণ অকারিয়ং দুগ্ধ সুরস বাজিনী মুখা করত প্রাণ আয়ংসি করে নমো দধি নমো দধি নমো দধি।
আর ওই যে তা তামার যে পাত্রগুলো হয়, তাম্রকুণ্ড বা যে তামার বাটি হয়, সেগুলোতে তোমরা রাখতে পারো বা পিতলের বাটিতে রাখতে পারো, কিন্তু পাথরের বাটিতে কেউ কিন্তু রেখো না, এটা রাখা যায় না, কারণ ঠাকুরমশাই এটা বলেছেন।
হুম এইভাবে দিয়ে যাবে। নমো নমঃ শিবায় নমঃ।
তাই দেখো অনেকের অনেক হয়তো মত আছে, কিন্তু আমাদের কুলপুরোহিত যেটা বলেন আমরা সেটাই করি, ওনার কথা অমান্য আমরা করি না।
হবে তো।
বিগত উনি আমাদের বাড়িতে অনেক বছর ধরে পুজো করছেন, ওনার বাবা করতেন,
আচ্ছা, এটা
ওই দেখো ওই ড্রামটা, ওই যে।
এখন উনিই করেন। সম্পর্কে আমার মামা হন উনি।
এইটা
হুম হুম।
তো ওনার পুজো আচরা খুবই ভালো লাগে। তো যাই হোক, সম্পূর্ণ আস্তে আস্তে পুজো পদ্ধতি চলছে। আর ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
নমো ত্রৈলোক্যং যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনম উর্বারকমে বন্ধনা মুখ্যম অমৃতায় নম শিবায় নমঃ।
দেখো আস্তে আস্তে সব কিছু করার পরে, যেহেতু আমার জন্মাষ্টমীতে পুজো আছে, শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী আর হচ্ছে রাধা গোবিন্দ আর লাড্ডু গোপাল, মানে যেগুলো বালগোপাল বলা হয়, বাল্যগোপাল, তাদেরকে আমার জন্মাষ্টমীর অনুষ্ঠান করা হয়। বাড়িতে একটা বেশ সুন্দর বড়ই আয়োজন করা হয়, সেখানে অনেক লোক আমন্ত্রিত থাকে।
নম হর হর মহাদেবায় নমঃ।
তো আমারও সকল ইউটিউব বন্ধুদের বলছি, সবাই শনিবার দিন জন্মাষ্টমী পুজোতে এসো, যার যার মনের ইচ্ছা মনের কামনা জানাও।
সনাতদকং শিবায় নমঃ।
গোপালের কাছে কেউ খালি হাতে আসলে খালি হাতে আসলে ভরা হাতে যায়। অনেকে
দেবে নাকি?
হ্যাঁ, আসছে।
বিশেষত তো যে কোনো সমস্যার জন্যই তোমরা যাই কিছুর জন্য মানত করো না কেন, সেটা পূর্ণ হয়।
থাকবে, থাকবে, থাকবে।
তো অনেকেই অনেক কিছু পেয়েছে, তোমরাও পাও সেটা চাই।
ও তো হয়ে গেছে, আসছে।
ফোন করছে নাকি?
হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, আসছে।
আরে এর আগের বার তো দোলন হাত থেকে পড়ে শিবটা ভেঙে গেল, ওই জন্য শিব আনবো আনবো। আচ্ছা তাহলে ওই শিবটা কী করবো, ওই ছোটোটা?
ওটাও থাকবে,
ওটা পিতলের বাটিতে রাখতে হবে, বাটিটা রয়েছে ওখানে,
ওটাও থাকবে।
তার মানে পাথরেতে রাখতে নেই।
শিব পাথরের পাত্রে রাখতে নেই, তাম্র কুণ্ডুতে তাম্র পাত্রে রাখতে হয়।
ও।
তো আচ্ছা, ওম বিষ্ণু ওম নমঃ এতৎ পাদ্যং নমঃ শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ পাদ্যং ভগবান শ্রী সচন্দন গন্ধ পুষ্প তুলসী পত্রাঞ্জলি ওম নমঃ শ্রী বিষ্ণুবে ওম নারায়ণায় নমঃ। ওম দেবা সদাশো বিতৃমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরীসিজাসন সন্নিবিষ্ট কেয়ূরবান কনক কুণ্ডলবান কিটরি হারি হিরণ্যময় বপদ্ধূত শঙ্খচক্র গদা পাণি বিষ্ণুবে নারায়ণায় নমঃ। এষো গন্ধ পুষ্পং শ্রী বিষ্ণুবে ওম ভগবান শ্রী বিষ্ণুবে ওম নারায়ণায় নমঃ। তদ্ধূপং নারায়ণায় নমঃ। তদ্দীপং নারায়ণায় নমঃ।
নৈবেদ্যং বিষ্ণুবে নারায়ণায় নমঃ। পানীয়োদকং বিষ্ণুবে নারায়ণায় নমঃ।
কি আমি ধুই, মধু লেগেছে এনেছি।
ওং আচমনীয়ম বিষ্ণুবে ওং নারায়ণায় নমঃ।
একটা মধু আর লাগবে না, ওই তো আছে তরকারি কিনতে হবে আবার একটা মধু আর কত টাকা হবে তাই।
পুনরাচমনং নারায়ণায় নমঃ। এতৎপাদ্যং নম লক্ষ্মী দেব্যৈ নমঃ। সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি দুর্বাক্ষত সমাযুক্তং বিল্লপত্রং তথা পুরং সুভাষিতম নাম গৃহলক্ষ্মী দেব্যৈ নমঃ। এষা গন্ধ পুষ্পং গৃহলক্ষ্মী দেব্যৈ নমঃ। এতাদ্ধূপং লক্ষ্মী দেব্যৈ নমঃ। দীপং লক্ষ্মী দেব্যৈ নমঃ। সবকর্ণ নৈবেদ্যং নম লক্ষ্মী দেব্যৈ নমঃ। পানীয়োদাকং লক্ষ্মী দেব্যৈ নমঃ। আচমনীয়ং পুনরাচমনং লক্ষ্মী দেব্যৈ নমঃ। এইতৎপাদ্যং নম সুভদ্রা জগন্নাথ বলদেবায় নমঃ। গন্ধ তুলসী পত্রং নম সুভদ্রা জগন্নাথ বলদেবায় নমঃ। অর্ঘ্যং নিবেদামি। ওং সুভদ্রা জগন্নাথ বলদেবায় নমঃ। এষা ধূপং সুভদ্রা জগন্নাথ বলদেবায় নমঃ। দীপং সুভদ্রা জগন্নাথ বলদেবায় নমঃ। নৈবেদ্যং নৈবেদ্যং সুভদ্রা জগন্নাথ বলদেবায় নমঃ। পানীয়োদকং সুভদ্রা জগন্নাথ বলদেবায় নমঃ। ওং আচমনীয়ং সুভদ্রা জগন্নাথ বলদেবায় নমঃ। পুনরাজ পুনঃ সুভদ্রা জগন্নাথ বলদেবায় নমঃ। পাদ্যং নমঃ। ওং কৃষ্ণায় নমঃ। এতৎপাদ্যং রাধিকায় নমঃ। সচন্দন গন্ধ পুষ্প নমঃ। ওং কৃষ্ণায় নমঃ। এষা গন্ধ পুষ্প নমঃ রাধিকায় নমঃ। এতদ্ধূপং কৃষ্ণায় নমঃ। এতদ্দীপং কৃষ্ণায় নমঃ। সবৌকর্ণ নৈবেদ্যং নমঃ কৃষ্ণায় নমঃ। ওং পানীয়োদকং নমঃ কৃষ্ণায় নমঃ। আচমনীয়ং কৃষ্ণায় নমঃ। পুনরাচমনং কৃষ্ণায় নমঃ। এষা ধূপং রাধিকায় নমঃ। দীপং রাধিকায় নমঃ। নৈবেদ্যং নমঃ রাধিকায় নমঃ। পানীয়োদকং রাধিকায় নমঃ। আচমনীয়ং পুনরাচমনং রাধিকায় নমঃ। এতৎপাদ্যং নমঃ বাল্যগোপালায় নমঃ। সচন্দনগন্ধ পুষ্প নমঃ বাল্যগোপালায় নমঃ। এষো গন্ধ পুষ্প নমঃ। ওং গোপালায় নমঃ। ওং মধুসূদনায় নমঃ। এতৎপাদ্যং নমঃ।
গোপালটা করি ওটা।
এটা গোপাল।
হুম,
ওম নমঃ ইতি গন্ধ পুষ্প নৈবেদ্যং নমো গোপালায় নমঃ। পানীয়োদকং গোপালায় নমঃ।
বাবা
আচমনীয়ং পুনরাচমন গোপালায় নমঃ।
এখানটায় বসো তুমি, ঠাকুরকে দিয়ে দাও তো।
সচন্দন গন্ধ পুষ্প নমঃ। ওম ত্রিকালজ্ঞলোকনাথায় নমঃ। ওম নমঃ ত্রিকালজ্ঞলোকনাথায় নমঃ। গন্ধ পুষ্প নমঃ। ওম ত্রিকালজ্ঞলোকনাথায় নমঃ। ঈশা গন্ধ পুষ্প নমঃ। ওম ত্রিকালজ্ঞলোকনাথায় নমঃ। পাদ্যং নিবেদামি নম ত্রিকালজ্ঞলোকনাথায় নম। পাদুকাযুগলং নম ত্রিকালজ্ঞলোকনাথায় নমঃ।
ঘি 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 ঘি
হুম, এই তো
এষো ধূপং লোকনাথায় নমঃ।
এই তো ওইরকম।
দীপং নমঃ লোকনাথায় নমঃ।
মাখাতে মাখাতে হবে এরকম।
নৈবেদ্যং নমঃ লোকনাথায় নমঃ। পানীয়োদকং ত্রিকাললোকনাথায় নমঃ। আচমনীয়ং পুনরাচমনং লোকনাথায় নমঃ। বাঁ হাতে ঢেলে নাও, নিয়ে আচমন করো এইভাবে। নম বিষ্ণু নম বিষ্ণু নম শ্রী বিষ্ণু।
বিষ্ণু বিষ্ণু নমো শ্রী বিষ্ণু।
পেছনে ফেলো,
জলটা ফেলে দাও এইদিকে। দক্ষিণ মুখ হয়ে বসো,
কোন দিকে?
উত্তর মুখ হয়ে বসো, উত্তর মুখ।
ওইদিকে মুখ করে বসো।
হাত ধুয়ে ফেলো। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যান তরং সূচি নম সূচি নম সূচি নম সূচি।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যান তরণসূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
নম
হাতের
কুশিতেও নিতে পারো, হাতেই নাও।
হ্যাঁ।
নম মধুবাতা খরন্তি ঋতায়তে মধু সিন্ধবৈ নক্তায়ং যশোষো মধু মাধ্যিন্যে বনস্পতি রসয়ে দিব্যং মধু।
নমো মধুবাতা কারন্তি ঋতায়তি মধু সিন্ধবৈ নক্তায় যশোষ মধু মাধ্যমে বনস্পতি রসই দিব্যং মধু।
নম মধু।
নমো মধু।
মর্দন করো, দাও। ওই যে ঘিটা নাও।
তো দেওয়াও শিখতে শেখনি না কি? কেমন করে দেয় মানুষে?
নম ঘৃতবতী ধামনামৌসি প্রিয়ং সদা দেবনায়ং যজোয়ামি নম অনেন ঘৃতেন নম ত্রিনেত্র শিবায় নম।
নমো ঘৃতভূতি ধামনামসি প্রিয়ং সদা দেবনায়ং যজোয়ামি নমো নমেন ঘৃতন নমো ত্রিনেত্র শিবায় নমো।
ওগুলো মাখতে হবে।
মর্দন করো, অঙ্গে দিয়ে দাও সারা জায়গায় সব।
ওইটা শুদ্ধই নিতে হবে, ওই এটা হাত পাততে হবে না, দিচ্ছে ঠিক।
বলো নম দধি দধি প্রাইবণ্য অকারেয়ং জিঘ্রস্য সুরস বাজিনী মুখাকরত প্রাণ আয়ুংসে তারি আয়ুংসিতারি অনেন দধিন ইদং দধি নম শিবায় নম।
নমো দধি দধি প্রাইবণ্য অকারিয়ং জিজ্ঞরস্য সুরস বাজিনী মুখাকর্ত প্রাণায়াসিত আয়ুংসিতারি অনেন দধিন ইদং দধি নম শিবায় নম।
দুধটা বলো নম ত্রৈবাক্যং যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনম উর্বারক্রমে বন্ধনস্মৃত্যুর স্মুখ্যম সমামৃতায় শিবায় নম।
নমো ত্রৈবাক্যং যজামহে সুগন্ধি পুষ্পি বর্ধনম উর্বারক্রমে বন্ধনস্মৃত্যু সমুক্ষয়ং সমান্বয় শিবায় নমঃ।
সানার্থং দুগ্ধং নম শিবায় নম।
সনার্থং দুগ্ধং নমো শিবায় নমঃ।
এবার গঙ্গা জল, ওই যে তাম্র ঘটিতে আছে।
এটা
নম ইদং সানিয়দকং নম জ্যোতির্লিঙ্গায় নম ত্রিনেত্তম শিবায় নম নম বামলিঙ্গায় নম বামেশ্বরায় শিবায় নম।
নমো ইদং সানিয়দন নমো জ্যোতির্লিঙ্গায় নমঃ ত্রিনেত্রম শিবায় নমঃ নমো বামলিঙ্গায় নমঃ বাণেশ্বরায় শিব নমঃ।
একটা গামছা
হুম, দিচ্ছি।
দে। এই বেলপাতা নে, পাঁচটা বেলপাতা এই দেখ এই জায়গায় দিয়ে দিয়েছি। বলো নম এসো সচন্দন গন্ধ বিল্লপত্রং নম শিবায় নম।
নমো এসো সচন্দন গন্ধ বিল্লপত্রং নম শিবায় নমঃ।
এইভাবে ধরো গোটা, হ্যাঁ ধরে মাথায় দাও, ওইভাবে না, এইভাবেই দিতে হবে।
আচ্ছা, এইভাবে।
হ্যাঁ হ্যাঁ। ফুল আর কই, এ ফুল তো চলে না, এ ফুল চলে না। শিবের হচ্ছে ধুত্র আকন্দ
আর মামা এদিকের পুজোর জন্য ব্যস্ত, বলো কোন দিকে যাব? শিব নিয়ে এসছি আজকে শেষ সোমবার, তাই প্রতিষ্ঠা করছি।
না। নম এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি নম ত্রিনেত্তম শিবায় নম।
নমো এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি নম ত্রিনেত্তম শিবায় নম।
সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি নম বাণেশ্বরায় শিবায় নম।
সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি নম বাণেশ্বরায় শিবায় নম।
এসো গন্ধ বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি ত্রিনেত্তম শিবায় নম।
এসো গন্ধ বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি ত্রিনেত্তম শিবায় নম।
বলো। নমো মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং দেবং মকরায় নমো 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 শিব শান্তায় কারণেত্তব হে তবে নিবেদামি যাত্মানং তং গতিং পরমেশ্বরং শিবায় নমো নমো জ্যোতির্লিঙ্গায় নমো হর হর মহাদেবায় নমো হর হর মহাদেবায় নমো হর হর মহাদেবায়
মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং দেবং মকরায় নমো শিব শান্তায় কারণেত্তব হে তবে নিবেদামি যাত্মানং তং গতিং পরমেশ্বরং শিবায় মহাদেবায় নমো।
নমো বিষ্ণু বিষ্ণুরং তৎসদা। শ্রাবণ মাসি ভাস্করে কৃষ্ণে পক্ষে বল বিষ্ণুরম তৎসদ্দা, দুজনে হাত দা বিষ্ণুরম তৎসদ্দা। শ্রাবণ মাসি কর্কট রাশিস্তে ভাস্করে কৃষ্ণে পক্ষে দ্বিতীয়াং তিথ আরিম্মান গোত্রস্য, তোমাদের নাম বলো, দাসস্য আরিম্মান গোত্রায়া শ্রীমতী, বলো নাম বলো বলে হ্যাঁ, সর্বপচ্ছন্তি পূজা পূর্বক নম শিবলিঙ্গ প্রতিষ্ঠিত কর্মাহং করিষ্যামি মঙ্গল কামনার্থে শ্রী বিষ্ণু নাম শরণ মহং করিষ্যামি।
জয়রায় কাশ্যপ গোত্র। নম শিবলিঙ্গ প্রতিষ্ঠিত কর্মাহং করিষ্যামি মঙ্গল কামনার্থে শ্রী বিষ্ণু নাম শরণ মহং করিষ্যামি।
ফুলটা রেখে দাও সাইডে, হর্তুকিটা দিয়ে দাও এইখানে, হর্তুকিটা দিয়ে দাও
এখানটায়।
হুম, ব্যাস দাও। এবার গামছা আছে? হ্যাঁ।
মামা আরেকটু কালো হবে না?
এখন এ প্রচুর কালো হবে।
এটা অরিজিনাল পাথর মামা।
হ্যাঁ, সেটাই পাথর।
আচ্ছা, তুমি এবার বলো আমাকে, শিবের মানে ইয়েটা জল প্রদানটা কোন দিকে থাকে?
সব বসিয়ে দিচ্ছে, দাঁড়াও ঠিকভাবে বসিয়ে দেবে,
জলঝাড়িটা
যেভাবে দেবো দেখবি
দেখে নাও সেইভাবে। হ্যাঁ, কি করেছে বলো তো?
হ্যাঁ, কি করে?
মানে
মামা যেভাবে রেখেছে, আমি যেভাবে রেখেছি মামা সেভাবে
দেখে নিলে ঠিক আছে। আমি কোনোদিনও ওইভাবে শিব দেখিনি যে সাপ এদিকে মাথার দিকে থাকে, এই দিকে থাকে, উল্টো দিকে। সাপ থাকে শিবের পেছনে। কি মামা?
এইখানে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওখানেই দাও।
হ্যাঁ ওখানেই দাও।
আচ্ছা, তলায় কিন্তু বেলপাতা দেবা না?
দেবো না।
না, উপরে বেলপাতা ওই যে যে নিয়মে দিলাম করে হ্যাঁ, পাঁচটা করে দিয়ে দেবে।
হ্যাঁ পাঁচটা করে।
মাম, এটার উপর রাখলে হতো না?
না, ওইটাই রাখে না, পাথরে শিব রাখে না।
পাথরে রাখে না বলছে মামা, ওটা পাল্টে নিয়ে আসবে, ওটা পাল্টে তাহলে ওই তাম।
শিবটা এই যে আমি তাম্রকুণ্ড দিলাম, এই তাম্রকুণ্ড
পাল্টাবে না।
হ্যাঁ পাল্টাবে,
দেখবা।
হুম
পাল্টে নেবো, বলবো দাদাটা লাগবে না আমাদের, ওটা অন্যটা দেন। ওই যে তামার ওগুলো নিয়ে আসবো ওই টাকায়, ওটা তো আমার ঠাকুরের এটা দিয়ে দিলাম, লোকনাথের হোমের জন্য তো ওটা লাগে।
ওম নম ইদং স্থানীয় দাকং নম ওম মনসা দেব্যৈ নম। ঠিক আছে,
হুম
হুম।
ওই
আর ও দিয়েছিল এই দিকে।
এই যে এই যে বেলপাতাটা দিলাম, এইভাবে দেবে।
হুম।
হুম, ওম বিষ্ণু। সচন্দন গন্ধ পুষ্প নিবেদামি নম নন্দী নম। এষো গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম বৃষবাহনায় নম। পাদ্যং নিবেদামি। ওং এতদ্ধূপং নম শিবায় নম, এতদ্দীপং নম শিবায় নম, নৈবেদ্যং নম শিবায় নম। ওং পানীয়োদকং নম শিবায় নম, আচমনীয়ং শিবায় নম, পুনরাচমনং শিবায় নম, এষা মিষ্ট দ্রব্যাদি নম ওং শিবায় নম। এ ফুল লাগবে না, এ ফুল কাকে দেবো? কালীটা তারা কেউই নেই, না দিতে নেই, এগুলো দিতে নেই।
দিয়ে দাও, এখানে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দাও।
জবা ফুল সব দেবীর চলে না তো।
শুধু কালী মায়ের না?
কালী, তারা, দুর্গা, শীতলা, এইগুলো।
হুম।
লোকনাথ, লোক লোকনাথকেও দিয়েছি ওই যে অর্ঘ্যং নিবেদামি নম ওম বিষ্ণু, অর্ঘ্যং নিবেদামি নম ত্রিনেত্রম শিবায় নমঃ। প্রতিদিন দুটো করে চাল দিবি, এত চাল অর্ঘায় নম শিবায় নম, অর্ঘ্যং শিবায় নম। ব্যাস। ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম নমো তব তৎমনয় ন জানামি কি দোষেছি মহেশ্বর তাদৃশ মহাদেব তাদৃশ নম নম। মন্ত্রহীনা ক্রিয়াহীন ভক্তিহীন জনার্জন শিবায় নম। বঙ্গে তস্মৈ ভজ্জায় নমঃ।